বীরভূমে দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে পড়ুয়াদের আত্মনির্ভরশীল করার লক্ষ্যে আয়োজন করা হলো বই ও খাদ্য মেলা। এই মেলার উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে পড়ার অভ্যাস ফেরানো এবং তাদের কর্মদক্ষতা বাড়ানো। কলেজের প্রিন্সিপাল ডক্টর গৌতম চ্যাটার্জি জানান, মেলা থেকে অর্জিত অর্থ দুস্থ পড়ুয়াদের সাহায্যে ব্যয় করা হবে। ইন্ডোর স্টেডিয়ামে বারোটি বিভাগে ছাত্রছাত্রী ও শিক্ষকরা বিভিন্ন খাবারের স্টল সাজান। পিঠেপুলি, ফুচকা, মোমো, চিকেন পকোড়া সহ নানা পদ পাওয়া যায়। প্রিন্সিপালের মতে, প্রথমবার পাইলট প্রজেক্ট হিসাবে মেলার আয়োজন করে ভালো সাড়া পাওয়া যায়। এবারও ছাত্রছাত্রীরা নিজের হাতে খাবার তৈরি ও বিক্রির মাধ্যমে স্বনির্ভর হওয়ার অভিজ্ঞতা অর্জন করেছে।
আমরা ইন্টারনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স সেল সেখানেই সিদ্ধান্তে পৌঁছায় যে ছেলে মেয়েদিকে একসাথে দুটো জিনিসের মধ্যে আনা যায় যদি, একটা হচ্ছে স্বাবলম্বী গড়ে তোলা আর তার সঙ্গে বই নাড়াচাড়া করা, বই দেখা। বই দেখার ব্যাপারটা আমাদের ছাত্রদের মধ্যে এখন কমে গেছে, কারণ বুক ফেয়ারে যেতে চায় না, কিন্তু বুক ফেয়ার ফুড ফেয়ার একসঙ্গে করলে ভিড় হবে, বই বই নাড়াচাড়াটাও হবে। এবং আমরা চাইছি পেটের খিদে মনের খিদে একসাথে মেটে এমন একটা জায়গা, এবং এর যে লাভ হবে, প্রফিট হবে, তার একটা অংশ আমরা দুস্থ ছাত্রছাত্রীদেরকে দেবো, এই ভাবনা চিন্তায় আছে। যারা এডুকেশনাল ট্যুর করতে পারে না পয়সার অভাবে, তাদেরকে এই লাভ থেকে দেবো। প্রত্যেক বিভাগ, ধরুন ফিজিক্স বিভাগ, কেমিস্ট্রি বিভাগ, বাংলা বিভাগ, ইতিহাস বিভাগ, এরকম বারোটা বিভাগ স্টল বসিয়েছে এবং সেখানকে অধ্যাপক অধ্যাপিকারা এবং ছাত্রছাত্রীরা এটা সবাই মিলেই কাজটা করছেন। মানে অধ্যাপিকাও দেখা যাচ্ছে তৈরি করছেন, ছাত্রীও তৈরি করছেন, ছাত্রও তৈরি করছে। যেমন আমরা মোমো স্টল বসিয়েছি, রেশমি কাবাবের স্টল বসিয়েছি, ঘটি গরম বসিয়েছি, পুলি পিঠে স্টল বসেছে, পায়েস বসেছে, অমলেট, চিকেন রুটি, আমাদের আরও অন্যান্য এই জাতীয় সব যা যত রকম খাবার হয় সেগুলো সব বিধিসম্মতভাবে রান্না করা হয়েছে এবং সব হোম মেড ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে, কোনো হার্মফুল ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়নি এবং সব টাটকা ফ্রেশ। ওরা প্রচণ্ড খুশি, মানে ওদের তো একটা অন্যরকম দিন। একে তো নিজের হাতে পয়সা নাড়াচাড়া করছে, বিজনেস হচ্ছে, কত খরচা করেছি, কত আয় হচ্ছে, আমরা কি লাভ করলাম, এই একটা উত্তেজনা তার মধ্যে করছি। স্যাররা আমাদের সঙ্গে বন্ধুর মতো মিশছে, প্রিন্সিপালকে ডেকে খাওয়াচ্ছে, স্যার আমাদের এইটা একটু খেয়ে দেখুন, এইটা মুখ খান আপনি, এটা খেতে হবে। এইটা ওদের খুব আনন্দ লাগছে এবং ভালো লাগছে। এটা সেকেন্ড টাইম, আগেরটা পাইলট প্রজেক্ট ছিল, এটা দ্বিতীয় বছর।